জীবনে কি কখনো এমন কঠিন বিপদে পড়েছেন যেখানে সব দরজা বন্ধ মনে হয়েছে, যেখানে মনে হয়েছে কেউ নেই সাহায্য করার? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ছোট কিন্তু অলৌকিক আমল, যেটা হতে পারে আপনার ভাগ্য বদলের চাবিকাঠি এবং আপনাকে মুক্তি দিতে পারি যে কোনো কঠিন বিপদ থেকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের জীবন কখনোই সবসময় একই রকম থাকে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো শান্তি, আবার কখনো বিপদ আপদ আমাদের ঘিরে ধরে। কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য কোরআন ও হাদিসে এমন কিছু দোয়া ও আমল শিখিয়ে দিয়েছেন যা কঠিন সময়কে সহজ করে দিতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো একটি ছোট আমল যা হয়তো আপনার জীবনের অন্ধকারকে আলোকিত করে দেবে। এই আমলটি করার সময় আপনার মনে রাখতে হবে, পুরো মনোযোগ যেন থাকে শুধু মহান রবের প্রতি। প্রথমে আপনি এশার নামাজ আদায় করবেন। এরপর যখন ঘুমানোর জন্য বিছানায় যাবেন, রুমের লাইট অফ করে দিন। হাতে একটি তাসবি নিন অথবা আঙুল দিয়ে গুনতে পারেন। এখন গভীর মনোযোগ নিয়ে ১০০ বার পড়ুন, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। এটি হজরত ইউনুস আলাইহিসসালামের দোয়া। তিনি যখন সমুদ্রের অন্ধকারে মাছের পেটে বন্দী ছিলেন, তখন এই দোয়াই তাকে মুক্তি দিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি যে পড়ে, আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করেন। তাই দোয়াটি শেষ করার পর চোখ বন্ধ করে শুয়ে পড়ুন। আপনার সব সমস্যার সমাধান আল্লাহর হাতে ছেড়ে দিন। বিশ্বাস রাখুন, এই ছোট আমলই হতে পারে আপনার ভাগ্য বদলের চাবিকাঠি। প্রিয় দর্শক, আপনার জীবনের যে সমস্যাই থাকুক না কেন, আল্লাহর রহমত থেকে কখনোই হতাশ হবেন না। এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার অন্তরেও প্রশান্তি আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে কঠিন বিপদ থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।